আর একটু পিছাও, আর একটু পিছাও। আসসালামু আলাইকুম। একরকম বাধ্য হয়েই রাতের অন্ধকারে ধান কাটতে হলো। রাতে ধান কাটলে জমির অনেক জায়গাতেই ধান বাদ পড়ে যায়, বিশেষ করে জমির আলের ধারে এবং যেসব ধান মাটিতে পড়ে যায় তাদের রাতের অন্ধকারে ঠিকমতো দেখা যায় না, ফলে সময় অনেক বেশি লেগে যায়। তারপরেও রাতে ধান কাটতে হলো, কারণ আশেপাশে যেসব জমি আছে তাদের ধান কাটা হয়ে গেছে। তাই আমাদের জমিতে ছাগলের উৎপাত বেড়েছে, মূলত সেই কারণেই ধান কাটতে বাধ্য হলাম। তাই সন্ধ্যার পর আব্বা আর আমি মাঠে চলে গেলাম, তারপর ধান কেটে বাড়ি নিয়ে গেলাম। যেহেতু ধানগুলো এখনও ভালো মতো পাকেনি, তাই সব ধানগুলো না শুকিয়ে বিক্রি করে দিলাম। আপনারা কে কীভাবে ধান কাটেন কমেন্টে জানাবেন। আপনাদের এলাকায় এখন ভিজে ধানের দাম এবং শুকনো ধানের দাম কত চলছে জানাবেন। এখন শীতের দিন, রাতে বা খুব সকালে ধান কাটলেই দেখবেন ধানগুলো সব ভিজে যায়, কারণ রাতের দিকে শিশিরই পড়ে। যতক্ষণ না সূর্যের আলো পড়ে ধান একটু ভিজেই থাকে।
আর কিছুদিন পর আদা চাষ শুরু হবে। যারা আদা চাষে খরচ কমাতে চান তারা আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন।